Bodo initun eto bhadu bansa Awadakirin Pabogutumai Awadakirin Pabogutumai Eto muni Asa Add love, I love, I love, I love, I love, I love, I love, Egg it all, Egg it all, Tell her need it all, tell her need it to tell her need it all, tell to need it all, tell her need it all, tell her need it all, tell her লা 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 লা

अल अलम अल अलम माशाल्लाह अलमंग अल अलम अल अलम अल अला अल अलम प्रदे बूढ़िया ढकरे बंदन प्रण बौढ़िया ढके हरे प्रण बिया ढकरे बंदन प्रण प्राण प्रहान बड़ी ढकिले रे बंदा प्रण बिया ढकिले रे बंदन गो Bow, but now, but now, but now, but now, but now, deemed one good deal. Go to see the go, another deemed one good deal. Go to see the

மொம்மது வீ சீரா மூலன மது உரி ஜரி ஹவா ஜி சொன்ன আমার মদিনা সবাই বলেন উড়ি যা রে বাংলার হাওয়া যাওড়ে সোনার মদিনা এই মুঝলি সে সনম খানি

অহমাদশো আমার প্রাণী নবীজি বসো আমার অন্তরে প্রাণে ভরিয়া দেখিব তুমি এই দেহে প্রাণ থাকিতে সাল্লেয়া

I don't know how many lives I have lost. Oh, who is the one who has been blessed? Who is the one who has been blessed? Who is

તુમી કહુરી બનૈલા સકિયુલ્લા તુમી કહુરી બનૈલા નજીયુલ્લા મોર નબી કે બનૈલા તુમી મોર નબી કે બનૈલા તુમી નોર મુહમ્મદ સલ્લલ્લા લા ઇલાહ ઇલ્લલ્લાહ લા ઇલાહ

তু মহিনী রী দাকি শীতুল কড়ি রি তো তাকে শীতল কড়ি চৌখে জল দি ডা ডা আর ডা আর ডা আর ডা আর ডা পাড়া অন্ত সরদ কোজি দি বাহনীসী কেমন করে বলবো গো দয়া কেমন করে বলবো গো দয়া তোমায় ভালোবাসি ডা

दोया जहनी तू तो दे जो तुई जापी ना मिटी तो मर जो तुई जापी ना मिटी तो तुई माधु दह गे रोया तो तुई माधु दह गे अल अला अल अर अला अल अम अर अला अर अलंग अर अला अर अलंग अहरा भो अरो जी अहरा भरो जी खेला पीछे देखे चया देखो पीछे देखे देखो रोह तो भी जायो तो बेरारी

ढकिले रे बंदा अपन बोिया ढकिले रे बंदम गुना बो महा अल अद अल अदम अल अद अल अदम जी जी बुन गो दिया कर रे गौ न जी जी बुन गो माँ को

ہو محمد رسون صنح اللہ আমন্ত্রিত অতিথিবৃন্দ পাকা আমার মরদে বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে মনোহরপুর পশ্চিম পাড়া পশ্চিমপাড়া জামে মসজিদ ও ঈদগাহ সংলগ্ন মাঠে আজকে প্রথম বার্ষিক নাকি শুধু বার্ষিক ল আজকে বার্ষিক ওয়াজার মাহফিলের আয়োজন করা হয়েছে এই মাহফিলে আজকে আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার সম্মানিত উপস্থিতি এটা কি আপনারা আমার দিকে তাকান আমার দিকে তাকান আমি কি বলি এটাকে কি আপনারা শুটিং স্পট মনে করছেন নাকি গুরুত্বপূর্ণ একটা ক্লাস মনে করতেছেন? আমাকে আপনারা কি মনে করতেছেন? কি মনে করতেছেন? টিচার। ঠিক মনে করতেছেন সিরিয়াসলি? সবাই? যদি আপনারা আমাকে সত্যিকার অর্থে টিচার মানে থাকেন আমার পাশে বসে আছেন তিনি আমার উস্তাদ। যদি ওনার কাছে আমি টিচিং নেইনি কিন্তু আমার শিক্ষক ওstadদের সমতুল্য। আজকের মাহফিলে সভাপতি সাহেব তাই না? আজকের মাহফিলে সভাপতি সাহেব ওস্তাদুল উলামা রবিন आलेমিদ্দিন জনাব আলহাজ হযরত মাওলানা শহীদউল القادری সাহেব সাবেক আরবি প্রভাষক মনোর পূজাদিল আপনারা এজন্য আজকে সবার নাম বলতে পারলাম না কারণ সময় খুবই সংকীর্ণ আমার অনেক কাজ বাকি এদিক তাকান যদি আপনারা যদি এটাকে ক্লাস মনে করে থাকেন প্রফেশনালিটি টিচিং প্রফেশন মনে করে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো আমার কন্ডিশন আপনাদের জিকিরে আমি সত্যি মুক্ত হয়েছি আপনাদের উপস্থিতি যদিও তুলনামূলক কম হয় কিন্তু হুজুর কি বলেন জিকিরের ধ্বনি খুব সুন্দর ছিল না আপনাদের জিকির ছিল অত্যন্ত চমৎকা সত্যিকার অর্থে আমার মনের সব দাগ কেটে গেছে আপনাদের জিকিরের যে ধরন দেখে অসাধারণ হয়েছে তারপরে আমি আপনাদেরকে যদিও কথাগুলো বলার প্রয়োজন নেই তারপর আমি আপনাদেরকে বলি যদি থেকে ক্লাস মনে করে থাকেন আপনারা দাইল আজকে এসেছেন জিরু হয়ে যাবেন এখান থেকে হিরু হয়ে এসেছেন গুনা নিয়ে যাবেন এখান থেকে নিষ্পাফ হয়ে কেন জানেন আল্লাহ বলেছেন ও ওয়াটস ইউ ফেয়ারমি আল্লাহ বুল বলেছেন ইমানদারদের কে দেখে ও ভিলি ওয়ার্ডস ইউ ফেয়ারমি তোমরা আমাকে ভয় করো ইমানদার কে ডেকে বলেছেন ইমান দালের আর তোমরা আমাকে কি করো ভয় করো ভয় করো লাভ হবে কি আল্লাহ উইল ফর্গিবি ও আল্লাহ তোমাদের জীবনের গুনাগুনি মাফ করে দিবে ক্ষমা করে দিবে আল্লাহ রাবুল বলেছেন আমানু যারা ইমান এনেছ কানু এবং তাকে অবলম্বন করেছে খেয়াল করবেন ইমান আনার পরে কিন্তু আপনার হৃদয়ে তাকে আজ কি করতে হবে আপনার হৃদয়ে কিন্তু কি করতে হবে তাকোয়াটা কি পুঁজি করতে হবে আপনি যদি ইমান আনার পরে যদি আপনার অন্তরে যদি ভয় কি করতে পারবেন তৈরি করতে পারেন তাহলে আল্লাহ রাবুল আলমিন বলেছেন লাহমুল বুসরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখেরা জুনে জনে বলেন আল্লাহু আকবার আল্লাহু আপনি যদি ইবানদার হওয়ার পরে আপনার হৃদয়ে যদি ভীতি সৃষ্টি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুসংবাদ দিয়েছে দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে প্রেজেন্ট এই একবার দিকে তাকান এই চাচারা ভাইয়েরা আপনারা কি না বসবেন বলেন ডিওন বসেন আপনারা আমাকে আমার আলোচনা কি আপনারা শুনছেন সবাই তো ক্লাসে বসলে কিন্তু ডিসিপ্লিনটা ঠিক রাখতে হয় তাই না তো যদি আপনারা সত্যি এটাকে একটা দুনিয়া এবং আখেরাতের ক্লাস মনে করেন তাহলে আমি বিনীতভাবে অনুরোধ করব আপনারা সবাই আমার সামনে চলে আসেন আসেন না সবাই সামনে চলে আসেন ফাঁকা রাখা জায়গা আছে ফাঁকা জায়গা রাখা যাবে না আপনার ডানে বামে ফাঁকা থাকলে আপনার মধ্যে ক্লান্তি আসবে কেন জানেন কারণ সেটান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রুটাকে শত্রু বলে কি করতে হবে আখ্যায়িত করতে হবে আপনার ডানে বামে ফাঁকা জায়গা থাকলে আপনার আমার কথাটা শুনলেন আপনারা নাকি আমাকে টিচার মনে করছে তো টিচার মনে করলে বললাম সামনে আসতেন সবাই তো বসে আছেন যার যার মতো করে সবাইকে আসতে হবে যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে সবাইকে আসতে হবে আমি কিন্তু মাঝখানে ফাঁকা জায়গা রেখে ওয়াজ করব না এই গেছে বসো এই তো থ্যাংক ইউ হ্যাঁ ঠিক আছে আসেন সবাই আসেন সবাই এই মিয়া ভাই আপনারা তো ডাক দিছি পরে বসতেন আপনারা আসতেন না কেন সবাই আসেন সবাইকে আসতে হবে কথা বলা যাবে না একদম একদম ফিল আপ করতে হবে সবাই আসেন ফাঁকা জায়গা রাখা যাবে না সামনে সবাই আসতে হবে আরামের জায়গা মনে করে বসা যাবে না জান্নাতের বাগানের আদব হচ্ছে খালি জায়গা রাখা যাবে না আদবের সাথে সবাই সামনে এগিয়ে বসতে হবে সবাই আসেন ও এদিক তাকান আপনাদের এলোমেলো পরিবেশ পরিস্থিতির মধ্যে যদি আমি তিন ঘন্টা ওয়াজ করে যাই আপনাদের এক সেকেন্ডের ওয়াজ বেড়ে ঢুকবে না আর যদি আপনারা মনোযোগ সহকারে আদবের সাথে ধৈর্য ধরে যে হুজুর কি বলতে আসছে সেটা একটু শুনতে চান তাহলে কি হবে আপনাদের আধা ঘন্টার ওয়াজ কিন্তু আপনার সারা জীবনের পরিবর্তনের জন্য যথেষ্ট হতে পারে এই জন্য আমি কিন্তু আমার আলোচনার ধারা কিন্তু একটু ব্যতিক্রম আলোচনার ধারাটা একটু ব্যতিক্রম আমার দিকে দেখান আমি যে ডাক দিছি আপনারা অনেকে শক্ত হয়ে বসে রয়েছেন এটা কি সম্মান করেছেন আমাকে ভালোবেসেছেন আমাকে বাসেননি সম্মান করেছেন করেননি এই আপনারা সাধারণ মানুষ আমার দিকে তাকান সব আলেম কিন্তু হক না আমাদের দেশে একজন আলেম আল্লাহর অলিদের পক্ষে কথা বলে আরেকজন আলেম দাড়ি টুপি লাগাই আল্লাহর অলির মাজার ভাঙ্গে